নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, সৌমেন্দু অধিকারী কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী। দুজনের মনটা একটু খারাপ। খারাপ এই কারণেই, কারণটা আমি এখন বলছি না, খারাপটা কি কারণে লাগতে পারে এটা আপনারা বুঝতে পারবেন। শুভেন্দু অধিকারী তিনি গতকাল যা বলেছেন, যা বললেন, সেখান থেকে আপনারা গেস করতে পারবেন কেন তাদের মনটা খারাপ। আপনারা একটু শুনে নিন কি বললেন শুভেন্দু অধিকারী।
আসার কথা ছিল নরেন্দ্র মোদীর, কিন্তু খারাপ আবহাওয়ার জেরে তিনি আসতে পারলেন না। ঝাড়গ্রাম থেকে তিনি সম্বোধন করলেন হলদিয়া জনসভাকে, যেখানে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর প্রচারে বক্তব্য রাখলেন নরেন্দ্র মোদী। আমার সঙ্গে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হলদিয়ায় আসতে পারলেন না নরেন্দ্র মোদী, ক্ষমা চাইলেন তমলুকে আজকে যারা এসেছেন তাদের কাছে, কি বলবেন?
তা বলার তো কিছু নেই, প্রকৃতি সর্বশক্তিমান এবং এই আবহাওয়া আপনারা নিজেরাও সাক্ষী। তাতে এইরকম একটা বিশ্বের বড় মাপের নেতা, তাকে নিয়ে ঝুঁকি নেওয়া উচিত। তো স্বাভাবিকভাবে আমাদের কাছে উনি অনেক চেষ্টা করেছেন, কলাইকুণ্ডাতে ওয়েট করেছেন, আমাদের বলেছেন কতক্ষণ ক্রাউডকে রাখা যাবে, বা আমরা সাড়ে চারটা অবধি বলেছিলাম, উনি বলেছেন ঠিক আছে আমি চেষ্টা করছি। ঝাড়গ্রামে গেছেন, তখনও আসতে চেয়েছেন। তারপরে উনি বললেন যে কি করা যায়, বললাম আপনি এক লাইনে হলেও আপনি সম্বোধন করে দেন, আপনার মুখটা গলাটার আওয়াজ শুনতে চাই। এবং ক্রাউড সেটা শুনে বেরিয়ে গেছে, সবাই শুনে নিয়েছে এবং উনি আশীর্বাদ দিয়ে দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলিকে, সৌমেন্দু অধিকারীকে, এবং ওনার আশীর্বাদ নিয়ে ওনার টিমে দুজন যাচ্ছে, চারশোর মধ্যে দুজন থাকছে। আর এই মাঠে উনি আগেও এসেছেন আর আমাকে কথা দিয়েছেন যে সব মিটে গেলে উনি রাজ্য ভ্রমণে বেরোনোর সময় হলদিয়ার এই মাঠ বা তমলুকের এই এলাকা বা পূর্ব মেদিনীপুরের এলাকা ওনার অগ্রাধিকারে থাকে।
অর্থাৎ চার জুন ফল প্রকাশ, শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী কি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে পূর্ব মেদিনীপুরে আসবেন?
আমার বক্তব্য না, এটা আপনারও বক্তব্য। নরেন্দ্র মোদীজি যে প্রধানমন্ত্রী হবেন, এটা আপনার যে শিশুপুত্র বা কন্যাটি আছে আমি জানি না, সে ভোটার নয়, সেও জানে। জিজ্ঞেস করবেন আপনি বাড়িতে গিয়ে যে কাকে প্রধানমন্ত্রী করা উচিত আপনার ছেলে বা মেয়েকে, সে উত্তর দিয়ে দেবে, আমার কাছ থেকে উত্তর নেওয়ার দরকার।
আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যে একবার উঠে এলো যে সাধু সন্তদের অপমান করা হয়েছে এ রাজ্যের রাজনৈতিক মঞ্চ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে বিতর্ক পেরিয়ে
মমতা ব্যানার্জি তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট চান, যেন তেন প্রকারণে, কিন্তু জমাতে পারছেন না। একুশ সালে যেভাবে মুসলিমদের খেপিয়ে দিয়েছিল, এবারে মুসলিমরা খ্যাপ মানে বিজেপিকে দেখলে আক্রমণ করছে, ভোটও দিচ্ছে না। কাকে দিচ্ছে আমি জানি না, কিন্তু তৃণমূলকে ভোট দিচ্ছে না। মমতা ব্যানার্জি এইসব করে তিনি সাধু সন্তদের সরাসরি আক্রমণ করে মুসলমান ভোটের কনসলিডেশন চান, কারণ পরের যে লাস্ট ফেজটা আছে ফার্স্ট জুন, তাতে মাইনরিটি ভোট খুব ফ্যাক্টর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ওনার লাগবে। উনি এত চুরি করেছেন, ওনার এইসব কায়দা কানুন করে কনসলিডেট করতে হবে মুসলিম ভোটকে, আর তারপরে তো দুশো পাঁচশো ছড়াচ্ছেন যদি কিছু মিলে। কমপ্লিটলি ভোটের একটা পাটিগণিতের অঙ্ক, যাতে আমি যেভাবেই হোক সংখ্যাগরিষ্ঠ লোকসভার সিট জিততে পারি, যাতে পশ্চিমবাংলার মানুষ মনে করে যে আমার পরে এবার ভাইপোকে আমাকে পনেরো বছর দিল, চোর ভাইপোকে আরো পনেরো বছর। This is the main agenda and end aim and object of the Mamata Banerjee.
সংরক্ষণ সংখ্যা সংরক্ষণ সংরক্ষণ নিয়ে আজকে প্রধানমন্ত্রী বললেন, কংগ্রেসের বিভিন্ন দাবির কথা তুলে ধরলেন, এসসি এসটি ওবিসি তাদের সংরক্ষণ নিয়ে কংগ্রেস ক্ষমতা এলে আশঙ্কার কথা তুলে ধরলেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
কংগ্রেস তো এই কাজটা করেছে। কংগ্রেস যে এসসি এসটি এবং বিশেষ করে ওবিসি হিন্দুদের যে অধিকার, এটা তো ব্যাঘাত ঘটিয়েছে কংগ্রেস, এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি করেছে। হিন্দু মুসলমান ব্যাপার নয়, কিন্তু ওবিসিটা করেছিল মন্ডল কমিশন বিশ্বনাথ প্রতাপ সিংদের লড়াইতে মূলত উইকার সেকশনকে চিহ্নিত করার জন্য। তার মধ্যে মুসলিমদের একটা স্মল সেকশন ছিল, কিন্তু মমতা ব্যানার্জি যেটা বাংলায় করেছেন সেটা হচ্ছে ওবিসি হিন্দুদের শেষ করে দিয়েছেন। ঘোষ থেকে শুরু করে তিলি, তেলি, নাপিত, নাপিত, স্বর্ণকার, মালাকার, কুম্ভকার, এভরিবডি সবাই সাফার।
পঞ্চম দফার ভোটের শেষে, ভোট শেষ হতে চলেছে আর হয়তো আধ ঘন্টা, পঞ্চম দফার
আর একটু মনিটর করতে হবে, আপনার সঙ্গে বেশি কথা না বলেই ভালো। এই ফাঁক পেলেও এখনো দু চারটে ভোট মেরে দিচ্ছে। আমাকে অর্জুন সিং এক্ষুনি বললেন যে কিউআরটিকে আর একটু অ্যাক্টিভ করুন, এখন আধ ঘন্টা বাকি আছে, তাতেই ঝেড়ে দিচ্ছে। তৃণমূল মানে চোর, সুযোগ পেলে আপনার ভোট, আপনার স্ত্রীর ভোট, আপনার বাবার ভোটও মেরে দেবে। অতএব একটু চোখ কান খোলা রাখতে হবে।
শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কালকে হলদিয়াতে জনসভা করার কথা ছিল এবং যে কারণে আপনাদেরকে বলেও রাখি, গতকাল অভিজিৎ বাবুর একটা ইন্টারভিউ নেওয়ার আমারও একটা মোটামুটি কথা হয়েছিল, কিন্তু হলদিয়ার জনসভা থাকার কারণে আমরা সেটা নিতে পারিনি। কিন্তু যে ভয়ঙ্কর এবং ব্যাপক ঝড় ঝঞ্ঝা হয়েছে, যদিও সেটা আমরা মেদিনীপুরে গিয়ে পাইনি, পশ্চিম মেদিনীপুরে পাইনি, আমরা গতকাল পশ্চিম মেদিনীপুরে ছিলাম, পূর্ব মেদিনীপুরে ভয়ঙ্কর ঝড় ঝঞ্ঝা হয়েছে। এবং সেই ভয়ঙ্কর ঝড় ঝঞ্ঝাতে স্বাভাবিক প্রধানমন্ত্রীর মতো একজন ব্যক্তিকে এরকম পরিস্থিতিতে আনা, এটা কখনো কেউ সিকিউরিটি রিজন থাকবেই, কেউই অ্যালাউ করবেন না। বহু মানুষ উপস্থিত হয়েছিলেন, বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়েছিলেন, কিন্তু সেই বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে নরেন্দ্র মোদী না থাকাতে কার্যত মনে একটু কষ্ট পেয়েছেন অভিজিৎ গাঙ্গুলি, সৌমেন্দু অধিকারী। এটা স্বাভাবিক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক মঞ্চ শেয়ার করা, সেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখা, এটা একটা খুব তো সব সচরাচর এই ধরনের সুযোগ তো মেলে না। নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের সুযোগ মেলে, আর সেই রকম একটা সুযোগ মিস করলেন। প্রকৃতির ওপর তো কারোর হাত নেই, কিন্তু সেইটা তাদের মনকে খানিকটা দুঃখ দিয়েছে, ব্যথা হয়েছে। যদিও শুভেন্দু অধিকারী সেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদী জানতে চাইছিলেন যে তাহলে কি করা হবে, কতক্ষণ লোক আটকে রাখা যাবে। তো শুভেন্দু অধিকারী বলেছিলেন, বললে আপনারা শুনলেন যে সাড়ে চারটের পরে আর রাখা যাবে না। তো ন্যাচারালি আপনি ওয়ান লাইন কিছু বলে দিন। নরেন্দ্র মোদী অ্যাড্রেস করেছেন, সকলকে বলেছেন, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তিনি তার বার্তা দিয়েছেন, গোটা রাজ্যের মানুষ দেখেছেন। আরও নরেন্দ্র মোদীর জনসভাগুলো হয়েছে, এই জনসভাটায় আসতে পারলেন না তিনি, পরে আসবেন তিনি কথা দিয়েছেন। স্বাভাবিক জাস্টিস গাঙ্গুলি এবং সৌমেন্দু অধিকারীর মনটা খারাপ, কিন্তু এটা নিশ্চিত এই মন খারাপ ভুলিয়ে দেবে চার তারিখের ফলাফল। সেদিনে কিন্তু এই মন খারাপ, তাদের যে এই দুঃখ আজকে যে খানিকটা আঘাত লাগলো, সেটা প্রশমিত হবেই, এ ব্যাপারে নিশ্চিত। ফলে আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়ের ওপর। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।